মন্ত্রীকে দুর্বল ও কালিমালিপ্ত করার ব্যর্থ প্রয়াস নিচ্ছে বিরোধীরা, জনগণ এর যোগ্য জবাব দেবেন। রবিবার কৃষ্ণপুর বিধানসভার সদস্যতা পদ অভিযান কর্মসূচিতে অংশগ্রহণ করে একথা বলেন BJP দলের রাজ্য নেতা জহর সাহা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি উন্নয়ন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর বিধানসভার অধীন চাকমাঘাট কমিউনিটি হলে রবিবার দিন সদস্যতা পদ অভিযান কর্মসূচির আয়োজন করেছিল ভারতীয় জনতা পার্টি দল। অনুষ্ঠানে BJP রাজ্য নেতা জহর সাহা এবং মন্ত্রী বিকাশ দেববর্মা ছাড়াও উপস্থিত ছিলেন সদস্যতা পদ অভিযান কর্মসূচি জেলা প্রভারী প্রশান্ত ভট্টাচার্য, জেলা পরিষদের সদস্য রঞ্জিত সরকার, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপা দেব, কিষাণ মোর্চা জেলা সম্পাদক প্রসেনজিৎ রায় প্রমুখ। সদস্যতা পদ অভিযান কর্মসূচিতে কৃষ্ণপুর বিধানসভার প্রভারী করা হয়েছে জহর সাহাকে। তাই এদিনের কর্মসূচিতে জেলা মণ্ডল যুব মোর্চা, কিষাণ মোর্চা সহ BJP দলের বিভিন্ন সংগঠনের পদাধিকারীদের উপস্থিতিতে বক্তব্য রাখতে গিয়ে জহর সাহা বলেন, কৃষ্ণপুর বিধানসভায় 20,000 সদস্য পদ গ্রহণের টার্গেট দিয়েছেন রাজ্য নেতৃত্ব, কিন্তু প্রত্যেক দিন কার্যকর্তারা শুধু 3 ঘন্টা করে কাজ করলে এই টার্গেট 30,000-এ পরিণত করা যাবে। তাই তিনি 30,000 সদস্য পদ গ্রহণের টার্গেট বেঁধে দেন কার্যকর্তাদের। পাশাপাশি তিনি বলেন, একজন মন্ত্রীকে দুর্বল ও কালিমালিপ্ত করার গোপন ছক কষেছে বিরোধীরা। এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি কংগ্রেস বিধায়কের নাম না করেই একরকম উনাকে টার্গেট করে বলেন, ঘোলা জলে মাছ ধরতে চাইছে বিরোধীরা, তাই জনগণের যোগ্য জবাব দেবে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। পাশাপাশি তিনি কৃষ্ণপুর মণ্ডল অফিসে এক সাংগঠনিক সভায় অংশগ্রহণ করেন। এই সাংগঠনিক সভায় বক্তব্য রাখতে গিয়ে কৃষ্ণপুর বিধানসভা ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচনের বিষয় নিয়ে কার্যকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, শুধু ভালো ফল পেয়ে আত্মসন্তুষ্টিতে থাকলে চলবে না, সততার সহিত জনগণের সেবায় সর্বদা আত্মনিয়োগ করার জন্য কার্যকর্তাদের পরামর্শ দেন রাজ্য নেতা জহর সাহা।
আমার আস্থা আছে, বিশ্বাস আছে আপনাদের সকলের কাছে যে আপনারা প্রত্যেকে সচেষ্ট হয়ে আমাদের যে সদস্যতা লাভের যে লক্ষ্যমাত্রা 20,000, সেটা 20,000 নয়, সেটাকে 30,000-এ নিয়ে পৌঁছে আমাদের সদস্যতা দিতে হবে এই কৃষ্ণপুর মণ্ডলে।